আমাদের পদবীর ইতিহাস, বাঙালির পদবীর ইতিহাস বেশ পুরনো কিন্তু, এবং বিভিন্ন কারণে এর উদ্ভব হয়েছে। আগে কিন্তু কোনো পদবী ছিল না। তো যাই হোক, আজকে আমি পদবী নিয়ে আলোচনা করব। কারুর পদবী বন্দ্যোপাধ্যায়, কারুর পদবী চট্টোপাধ্যায়, সাহা, মুখার্জি, ব্যানার্জি, ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় একই, ভৌমিক, দাস, মিত্র, গুহ, সব রকমের আছে পদবী। তো আজকে পদবী নিয়ে আমি বলবো কিভাবে পদবীর উদ্ভব হয়েছে, পদবীর কি, পদবীর ইতিহাস নিয়ে আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদের জন্য আজকে। সবারই পদবী আছে, তো পদবী নিয়ে সবারই একটা ইন্টারেস্টিং চিন্তাভাবনা আছে, তো সেটা নিয়েই বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ভীষণই তথ্যপূর্ণ হতে চলেছে ভিডিওটি, সবাই মন দিয়ে শুনুন, স্কিপ করবেন না, খুব ভালো লাগবে ভিডিওটি। তো চলুন সোজা চলে যাই, পদবী কি, পদবী কথার অর্থ কী? এটি একটি উপাধি, পারিবারিক নাম, যা পদবী হলো একজনের ব্যক্তিগত নামের বেশিরভাগই বংশগত অংশ, যা একজনের পরিবারকে নির্দেশ করে। যেমন চক্রবর্তী পরিবার, মুখার্জি পরিবার, দাস পরিবার, এরম আর কি। বাঙালির পদবীর ইতিহাস বেশ পুরনো এবং বিভিন্ন কারণে এর উদ্ভব হয়েছে। আগে কোনো পদবী কিন্তু ছিল না। প্রায় 800 বছর আগে পদবীর প্রচলন শুরু হয়। এই পদবীগুলো মূলত বংশ পরিচয় এবং পেশা বা ধর্মের সাথে সম্পর্কিত। অনেক পদবী ধর্মীয় জাতিভেদ প্রথা বা সামাজিক বিভাজন থেকে উদ্বুদ্ধ হয়েছে। কিছু পদবী আবার নির্দিষ্ট পেশার সাথে সম্পর্কিত, যেমন কুণ্ডু তৈলা বলে, বা বসু বাঙালি কায়স্থ। আর পদবী বা উপাধিগুলো ব্যক্তির নামের সাথে যুক্ত হয়ে বংশ পরিচয় এবং সামাজিক পরিচিতি প্রদান করে। বাংলার পদবীগুলিতে বিভিন্ন পেশা, ধর্ম এবং সামাজিক বিভাজন এবং এর প্রভাবও দেখা যায়। প্রায় 850 বছর আগের কথা, বঙ্গে তখন সেন বংশের শাসনকাল চলছে। সিংহাসনে আসীন রাজা বল্লাল সেন। মনে করা হয় এই মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় পদবীধারীদের আদিবাস ছিল উত্তরপ্রদেশে। সেই সময় সেখানে প্রতিহার বংশের রাজধানী ছিল কনৌজ।
রাজত্ব।
সেই সময় কন্যাকুঞ্জ বলে পরিচিত ছিল। জানা যায় সেই সময় রাজা বল্লাল সেনের আহ্বানে গাঙ্গেয় সমভূমি অঞ্চলে উত্তরপ্রদেশ থেকে এসে বাংলায় বসতি স্থাপন করেন একদল মানুষ। তাদের মূল কাজ ছিল পুজো অর্চনা এবং সর্বোপরি শিক্ষার বিস্তার করা।
বিভিন্ন জায়গায় ছোট ছোট টোল খুলে লোক শিক্ষার কাজ শুরু করেন তারা। এরাই পরিচিত ছিলেন ওঝা বলে। ওঝা মানে উপাধ্যায়, অর্থাৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াতেন তাদের উপাধ্যায় বলা হয়। শিক্ষক হিসাবে সমাজে সর্বস্তরেই তাদের সম্মান ছিল। এভাবেই তাদের পদবীর সঙ্গে উপাধ্যায় যুক্ত হয়ে জন্ম নেয় চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় এবং মুখোপাধ্যায়। যারা শুধুই বেদ পড়াতেন তারা ছিলেন মুখ্য উপাধ্যায় বা মুখোপাধ্যায়। কেউ কেউ বলেন মুখোপাধ্যায় এসেছে মুখটি থেকে। বাঁকুড়া জেলার অন্তর্গত মুখুটি বা মুখটি অঞ্চলের বসতিদের থেকে মুখ্য গ্রাম থেকে মুখটি বা মুখুটি বা মুখরা গ্রাম থেকে মুখুজ্জে বিকশিত হয়েছে মুখোপাধ্যায় পদবী। অনেকের মতে গ্রামের মুখ্য বা মুখ হচ্ছে উপাধ্যায়, তারাই মুখোপাধ্যায়। কেউ কেউ অবশ্য মনে করেন আরবি শব্দ থেকে এসেছে মুখার্জি। মুজকুর অনুন্নত তালুক। মোগল যুগে জমিদাররা কিছু জোতদারকে অনুন্নত অঞ্চলের উন্নতির জন্য নিয়োগ করতেন, তাদের মুজকুড়ি বলা হতো। এইভাবে মুজকুড়ি বা মুজকুর থেকে আসে মুখার্জি, যা থেকে পরে এসেছে মুখোপাধ্যায়। যারা প্রসিদ্ধ শিক্ষক ছিলেন তাদের কিন্তু বলা হতো বন্দনীয় বা বন্দনীয় উপাধ্যায়, সেখান থেকে বন্দ্যোপাধ্যায়। মতান্তরে বন্দ্যোপাধ্যায় এসেছে বন্দঘটি থেকে, আর বন্ডউড়ি, বারুড়ি, রারুবি, গাঁইগুই থেকে হয়েছে বাড়ুজ্যে। শাণ্ডিল্য গোত্রের বারুড়ি গাইদের আর একটি নিবাস বন্দিঘাটি, সেখান থেকে বন্দ। আর বন্দঘটি গ্রামের কুলীন ব্রাহ্মণরা প্রথম দিকে শুরু করেছিলেন বন্দ্যোপাধ্যায় পদবী। মতান্তরে বীরভূম জেলার বন্দিঘাট থেকে এসেছে এই বন্দ শব্দ। সেই গ্রামের মাথাকে বলা হতো উপাধ্যায়, যা থেকে পরবর্তীকালে বন্দ্যোপাধ্যায় এসেছে। তাহলে বোঝা গেল বন্দ্যোপাধ্যায় কোথা থেকে এসেছে। চট্টগ্রামের শিক্ষকদের বলা হতো চট্ট উপাধ্যায় বা চট্টোপাধ্যায়। মতান্তরে চট্টোপাধ্যায় এসেছে চট্টরাজ বা চট্টখণ্ডী থেকে। চাটু বা চাটুতি থেকে চট্ট। কেউ কেউ বলেন চাটু গ্রামের সঙ্গে হিন্দি জি বা জিও জুড়ে ধীরে ধীরে চাটুজিয়া, চাটুজ্জা, চাটুজ্জে, চাটুজ্য হয়েছে। 1760 সালের পরে সেটারই ইংরেজি রূপ পায় চ্যাটার্জি। চাটুতি বা শুধুমাত্র চট্ট শব্দ থেকে উৎপত্তি হয়েছে বাঙালির হিন্দু পরিবারের বা সমাজের চট্টোপাধ্যায় বংশ পদবীর। মতান্তরে বর্ধমান জেলার চাটতি থেকে এসছে এই চট্ট শব্দ। সেই গ্রামের মাথাকে বলা হতো উপাধ্যায়, তা থেকে পরবর্তীতে চট্টোপাধ্যায়।
আগে গ্রাম বাংলায় এই চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় বলার চল ছিল না, বরং বাড়ুজ্যে বলতো, মুখুজ্জে বলতো, চাটুজ্যে ডাক বেশি শোনা যেত। আগেই বলেছি উপাধ্যায়কে ওঝাও বলা হতো। বড় মুখুটি এবং চট্ট বা চাটুতির সঙ্গে ওঝা মিলে একইভাবে তৈরি হয়েছে বাড়ুজ্যে, মুখুজ্জে, চাটুজ্যে পদবী। তাহলে পদবী কিভাবে তৈরি হয়েছে আপনারা বুঝতে পারলেন তো? তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা যদি মনে হয় ইনফরমেশান আছে এতে, তাহলে সকলের সাথে ভিডিওটা শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। তাহলে বলবো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই এইভাবেই সবসময় আমাকে উৎসাহ দিতে থাকুন। আর আজকে পদবি নিয়ে ভিডিওটা কতটা ভালো লেগেছে আমাকে কিন্তু জানাবেন। আর নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে আর একটা নতুন তথ্য নিয়ে। টাটা বন্ধুরা।